Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো ভেন্ডি চচ্চড়ি। আর এইভাবে ভেন্ডি রান্না করলে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। চলুন ভেন্ডি চচ্চড়ি রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে ভেন্ডি। এরপর ভেন্ডিগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিব। এখানে 250 গ্রাম পরিমাণ ভেন্ডি রয়েছে। এখন দেখুন ভেন্ডিগুলো কেটে নিয়েছি। আর রয়েছে 1 টেবিল চামচ পরিমাণ সরিষা, 2-3টা কাঁচামরিচ, একটা টমেটো আর 4-5টা কাজু বাদাম একসাথে বেটে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব অল্প কালো জিরা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়ার জন্য। এরপর ভেন্ডিগুলো দিয়ে দিব। আর স্বাদ মতো লবণ ও হলুদের গুঁড়া দিয়ে 2-3 মিনিট ভেন্ডিগুলো একটু নেড়ে নিব। এতে ভেন্ডির পিছলে ভাব চলে যাবে। এখন ভেন্ডিগুলো 2-3 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এরপর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। আর আধা কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে 3-4 মিনিট অপেক্ষা করব ভেন্ডিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন ঢেকে 3-4 মিনিট অপেক্ষা করার পর দেখুন ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো আধা চা চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার ভেন্ডি চচ্চড়ি খাওয়ার জন্য একদম তৈরি।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ভেন্ডি চচ্চড়ি। এইভাবে ভেন্ডি রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।